কর্মসংস্থান ও জুলাই অভ্যুত্থানের বিচার, বিএনপির ইশতেহারে আরও যা থাকছে, ঘোষণা বিকালে। সবার আগে বাংলাদেশ, রাষ্ট্র পরিচালনার এই মূলনীতিকে সামনে রেখে নির্বাচনী ইশতেহার ঘোষণা করতে যাচ্ছে বিএনপি। এতে দুর্নীতিবিরোধী কঠোর অবস্থান, মুক্তিযুদ্ধের শহীদদের নির্ভুল তালিকা প্রণয়ন এবং জুলাই অভ্যুত্থানের বিচার নিশ্চিত করার মতো বিষয়গুলো বিশেষ গুরুত্ব পাচ্ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের ছয় দিন আগে অর্থাৎ শুক্রবার রাজধানীর সোনারগাঁও হোটেলে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এই ইশতেহার ঘোষণা করবেন। দলটির মিডিয়া সেল জানিয়েছে, বিকেল সাড়ে তিনটায় অনুষ্ঠানটি শুরু হবে। এতে সভাপতিত্ব করবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সঞ্চালনা করবেন নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খান। দলীয় সূত্রে জানা গেছে, ইশতেহারটি তৈরি করা হয়েছে বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা, প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের উনিশ দফা, বেগম খালেদা জিয়ার ভিশন দুই হাজার তিরিশের এবং জুলাই জাতীয় সনদের সমন্বয়। এবারের ইশতেহারে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, পরিবেশ ও পররাষ্ট্রনীতি, প্রতিরক্ষা খাত, পাশাপাশি জুলাই গণঅভ্যুত্থানের বিচার ও আওয়ামী লীগ আমলের শেয়ার বাজারের কেলেঙ্কারির তদন্তকে প্রাধান্য দেওয়া হয়েছে। এছাড়া খতিব, ইমাম ও মুয়াজ্জিনদের মাসিক সম্মানের মতো জনমুখী ইস্যুগুলো থাকছে। নারী ও তারুণ্যের আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে এবং জুলাই জাতীয় সনদের সমন্বয়ে ইশতেহারের বিষয়বস্তু চূড়ান্ত করা হয়েছে। ইশতেহারে উল্লেখ থাকছে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, উনিশশো পঁচাত্তর সালের সিপাহী জনতার বিপ্লব, উনিশশো নব্বই সালে ছাত্রদের গণঅভ্যুত্থানের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার বিষয়গুলো। স্বাস্থ্যসেবায় বৈপ্লবিক পরিবর্তন আনতে বিএনপি তাদের নির্বাচনী ইশতেহারে এ খাতে জিডিপির পাঁচ শতাংশ বরাদ্দের প্রতিশ্রুতি দিচ্ছে। প্রতিটি নাগরিকের বিনামূল্যে চিকিৎসা নিশ্চিত করতে প্রবর্তন করা হবে ই হেলথ কার্ড। এছাড়া দলটির চেয়ারম্যান তারেক রহমানের পরিকল্পনা অনুযায়ী মাতৃস্বাস্থ্য, শিশু স্বাস্থ্য এবং প্রাণঘাতী ও জটিল রোগের আধুনিক চিকিৎসায় সরকারি বেসরকারি অংশীদারিত্ব বা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেল গড়ে তোলার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। স্বাস্থ্য খাতে প্রতিটি নাগরিকের জন্য ই হেলথ কার্ড প্রবর্তনের ঘোষণা দিয়েছে, যা বিনামূল্যে চিকিৎসা সেবা নিশ্চিত করবে। তরুণ প্রজন্মের দক্ষতা বৃদ্ধি ও কর্মসংস্থান নিশ্চিত করতে বিএনপির ইশতেহারে থাকছে একগুচ্ছ আধুনিক পরিকল্পনা। এছাড়া তরুণদের বিশ্ববাজারে উপযুক্ত করে গড়ে তুলতে বিদেশি ভাষা শিক্ষা এবং নতুন উদ্যোক্তাদের জন্য স্টার্ট আপ ফান্ড গঠনে বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া শিক্ষার্থীদের ঝরে পড়া রোধে বিনামূল্যে স্কুল ড্রেস প্রদান এবং প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে শতভাগ সন্ত্রাস ও মাদকমুক্ত করার কঠোর অঙ্গীকার করা হয়েছে। নারী শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষায় বিশেষ গুরুত্ব দিয়ে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রয়োজনীয় স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী সহ ভেন্ডিং মেশিন স্থাপনের যুগান্তকারী উদ্যোগ নেবে দলটি। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সুদূরপ্রসারী পরিকল্পনা অনুযায়ী দলটির নির্বাচনী ইশতেহারে বৈদেশিক কর্মসংস্থানকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এতে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে বিএনপি সরকার গঠন করতে পারলে আগামী পাঁচ বছরে দক্ষ ও অদক্ষ মিলে মোট এক কোটি জনশক্তি বিদেশে পাঠানোর কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে।
তরুণ প্রজন্মের জন্য বিএনপি আধুনিক ও কর্মমুখী ইশতেহার সাজিয়েছে। আগামী পাঁচ বছরে এক কোটি দক্ষ জনশক্তি রপ্তানি এবং তথ্য প্রযুক্তি খাতে দশ লাখ নতুন কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। বিএনপির নির্বাচনী ইশতেহারে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান সহ বিগত স্বৈরাচারী আমলের সকল মানবতা বিরোধী অপরাধের ন্যায় বিচার নিশ্চিত করার সুস্পষ্ট প্রতিশ্রুতি থাকছে। দেশের প্রতিরক্ষা ব্যবস্থা সুসংহত করতে বাংলাদেশ ফার্স্ট, সবার আগে বাংলাদেশ নীতিকে মূল ভিত্তি হিসেবে গ্রহণ করেছে বিএনপি।